আর আমার আব্বা বিডিআর অফিসার আসলা। আমি এবং আমার ভাই, আমরা এক ভাই এক বোন। আমি বড়, আমার ভাই রায়হান আহমেদ, আমার ভাই ছোট। আমরা দুই বছরের বয়সের বেশ কম। লাস্ট সানডে আমার ভাই লোক আমার মাত হইছে শেষ মাত। আমার একটাই চাওয়া, আমার বাইরে যে মারক, পুলিশে মারক আর নর্মাল মানুষে মারক বা যেও মারক, আমি এটা সুস্থ বিচার চাই। আমার একটাই চাওয়া।
আর একটা মানুষের জিতা মানুষের মারিয়া তারপরে তারা যতটা অপবাদ দিছে, মানে প্রথমে হয়েছে ছিনতাইকারী, তারপরে হয়েছে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছেন, তারপরে হয়েছে গণপিটুনি নিয়ে এমনি ফালাইয়া রাখিচ্ছেন, ও মানুষটা তারা নিয়ে ভর্তি করছে, তারা যেন ফার্স্ট তারা চার্জ করছে এটা তারা মানে এগ্রিও করছে না।
জি না, আমি এটা মানিয়া নেই না, আমি এটা বিশ্বাস করি না এবং আমি দিয়া না, আমার ফ্যামিলির কেউ এটা আমরা বিশ্বাস করি না। আমার ভাই চিন্তা কেনে করতো, কোন অভাবের কারণে আমার ভাইয়ে চিন্তাই করতো? আমিও দেশেও থাকি, আমার চাচা তান তান সব আমেরিকাত থাকেন। আমার ভাইয়ের কিতার অভাব? আমার ভাই নিজস্ব জায়গা আছে সিলেটের উপরে, আমার ভাই নিজস্ব জায়গা আছে। আমার ভাই এক ডিসিমেন্ট জায়গা বেচলো নাইন লাখ টেন লাখ টাকা, এটার ভ্যালু। কোন অভাবে আমার ভাই চিন্তাই করা যায়? তো আমার ভাই তো বস্তিত গড়িয়ে উঠা ফুয়া নাই যে আমার ভাই চিন্তাই করতো।
আপনার দশ পায়খানা আর
সিসিটিভি ফুটেজে দেখা হয়েছে যে রাত তিনটা নয় মিনিটের সময় রায়হানটে তারা দুজন পুলিশে মানে এন্টার করে পুলিশ সিলেট ফাঁড়ির ভিতরে, আমার জেনে একটা এটা জজ কোর্ট জজ বিল্ডিং একটা সামনে অপোজিট থেকে ওটা দেখানি হয়েছে। তিনটা নয় মিনিটে ঢুকের, আবার ছয়টা নয় মিনিটের সময় হে যখন আবার দুইজনের খান্দ দরিয়া মানে ফাও দিয়ে আটতে পারে না বাঙ্গিয়া অক্টার ফুটেজ আছে, তিন ঘন্টা তারা রাখছে, এটা প্রমাণ আছে। এরপরে গিয়ে আজকে আর একটা নিউজও দেখছি যে এই তারে প্রথমত তারা দৌড়াইছে, দৌড়াইয়া গিয়ে একটা গরু গিয়ে লুকাইয়ার চেষ্টা করছে, হৌ গরুর বেটারে মারিয়া বেটা সাক্ষী দিছে, হন্তাই তারা দৌড়িয়া হ্যান্ডকাপ লাগাইয়া আনছে, আনা পরে তারে মাতি মাতি অন্য ভিতরে নিয়ে হারাইছে। এখন কিতার লাগি হারাইছে, দোষ কিতা করছে অটো হইলে দেখার বিষয় যে দোষ করে তাহলে তারে যত বড় করুক তারে আইনের আওতায় নিয়ে সাজা দেওয়া হইতো।
আপনার দশ পায়খানা আর।
আরবার চারটা একত্রিশ একুশ মিনিটের সময় আমার শাশুড়ির ফোন ফোন দিছে তারা, তৌহিদর ফোন থাকি, তৌহিদ হইল পুলিশ অফিসার, অর্থাৎ ও ফোন থাকি ফোন রায়হানে ফোন করে কইছে যে আম্মা আমারে বাঁচাও, তারা মারে আমারে পয়সা লইয়া আইও, ও কথা কইয়া রাখছে। পয়সা লইয়া আইও কইতে আমার শ্বশুরে গিয়া পৌঁছেছেন সাড়ে পাঁচটার সময়, চারটা তেইশ থেকে সাড়ে পাঁচটা, এক ঘন্টা দশ মিনিট, এক ঘন্টা দশ মিনিটের ব্যবধানে গিয়া দেখা যায় এর ভিতরে তারা শেষ করে লাইছে যেটা করার, কারণ ওখান তখন যাওয়ার পরে তারা দেখতে দিছে না, হয়েছে না এখন আইন না জানো আপনি তার হে গুমার, তো ইনো গুমানির আবার কি তৈল, তারা এক ঘন্টা আগে যখন মারের যখন একটা অত্যাচার করে চিল্লাইয়া কইছে পয়সা লইয়া গেছেন, দেখছে এই পয়সার পয়সার মাত মাতেরও না, তারা হে গুমার আপনি নয়টার দিকে তিন ঘন্টা পরে, এটা মানি হইল যে এই তিন
আজ আমার ভাইয়ের বউ টোয়েন্টি ইয়ার্স একটা মহিলা আজকে সাদা কাপড় পিন্দা বনো আছে, এটার দায় ভাই খেয়ে নিত। আজ আমার দুই মাসের বাতিজি এতিম হয়েছে, আমার বাতিজিরে খেয়ে আব্বাই না দিব। আমি এটার বিচার চাই। আমরা আমি দিয়া না, দেশের সব জনগণ এটা বিচার চাইরা। আজ আমার ভাই মারা গেছে, দুদিন পরে আর একজনের ভাই মারা যাইব। আজ আমার বাতিজি আব্বা হারাইছে, দুদিন পরে আরো পাইছেন বাপ হারাইবা। এটা সুস্থ তদন্ত হোক, যেই করুক যেই করুক, এটা আমার কথা হইলো এটা সুস্থ তদন্ত হোক, আমার ভাই বিচার চাই আমরা।
জানি না আমরা দেশে কোনো সময় বিচার হইছে না, আর তাও হইব আমরা আশাবাদ রাখি সবসময়, হইলে কতটুকু হইব আমি নিজেও হইতাম পারলাম না, কারণ ই পুলিশ ফাঁড়ির মাঝে এরকম ঘটনা আরো ঘটছে বললে আমি শুনছি। কারণ পুলিশ ফাঁড়ির পিছনে যে একটা ছেলে একবারে ছোট কম বয়সী একটা ছেলে দিনমজুরের মতো কাজ করে, সে দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার বিশ পর্যন্ত আছে। আর একটা মানুষ তার ফ্যামিলি ঢাকায় থাকে, সে মানে এখনো একটা লালদিঘির ফাড়ে ব্যবসা করে, অন্য থাকে। সে শুনছে ওই দিন রাত্রে দেড়টার সময় তার একজন মেহমান আইসেন, সে কালেক্ট করে সময় তিনটা পরে তার ঘরে আছে, ঘুম থেকে জাগিয়া উঠছে চিৎকার শুন না। তো ও শুনছে ও কথা যে আমি শুন নাই, ডাকাইত নাই, আমারে বাঁচাও, আমারে মাইরো না মাইরো না।
তাই কোনো পলিটিক্স লগে নাই।
জি না, আমরা ফ্যামিলির খেয়েও আমরা আমরা পলিটিক্স করার টাইমও কই।
তারা ফ্যামিলির কেউ কোনো পলিটিক্স নাই।
আপনারা পাইবেন কয়জন?
আমরা এক ভাই এক ভাই।
আপনার ও
আর তাই বড়, তাই ছোট।
আমি বড়, আমার ভাই আমি দুই বছরের বেশি।
তানোর আব্বা যে সময় মারা গেছিল এই সময় রায়হানের জন্ম হয়েছে না, জন্মর তিন তিন মাস
হুম
সাত।
আগে,
ও
তিন মাস আগে মানে রায়হান যে সময় জন্ম হয়েছে, জন্ম হইয়া তার বাপরে দেখছে না।
ও ভেরি স্যাড।
এই সময় তাই দেড় বছরের আসলা, মানে তাই ব্লাড ক্যান্সার মারা গেছিলাম যে সময়, এই সময় বিটিআর আসলা, এই সময় এই সময় তাই দাদা আসলা, দাদা পরে মারা গেছেন, দাদা দাদি তারা তারা রিটায়ার্ড আসলা এই সময়। ওই যে কুনু মিয়া যখন বাসার সামনে লেখা আছে দাদার বানাইল বাড়ি একটা আর কি।
হ্যাঁ হ্যাঁ আপনার দশ পাইখানা আর যে আপনার বইফুল মানে কিনা
খালি রায়হান তো তার বাড়ি
কোন তারা হালে
তো মেইনা খালি।
ওই ওই যে বাড়ি করে দেখো, ও বাড়ি করতে আর কি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে থানা হিসেবে দিছে যে থানোর দাদা বিডিআর রাস্তা বাবা রাস্তা।
যেহেতু বাড়ি ও
পুলিশ লেখা আছে, পুলিশের বাড়ি।
এখানে পুলিশের বাড়ি কুনু মিয়া সুপার মার্কেট, থানা দাদা হইলে গাড়ি হাবিলদার।